আসসালামু আলাইকুম। আমি নবীজির এক গুনাহগার উম্মত। ছোটবেলা থেকেই বাবার মুখে এক প্রেমের বাণী সবসময় শুনতাম। বাবা বলতেন, ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায়, আইরে সাগর আকাশ বাতাস দেখবে যদি আয়। তাই ছোটবেলা থেকেই মনে মনে শুধু ছবি আঁকতাম, নবীজিকে নিয়ে অনেক ছবি আঁকতাম। কখন যাব নবীজির সেই প্রেমের জায়গাটিতে, কখন যাব? আল্লাহর কাছে দুই হাত তুলে বারবার বলতাম, প্রভু গো, তুমি আমাকে সেই প্রেমের জায়গাটুকুতে নিয়ে যাও, তোমার ঘরটুকু তোয়াব করার সুযোগটুকু দাও, আর আমার নবীজির প্রেমের সেই জায়গাটুকুতে আমাকে নিয়ে যাও। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানি, আমি গেলাম সেই প্রেমের জায়গাটুকুতে। গিয়ে যতই মদিনার মাটিটুকু দেখলাম, মদিনার সৌন্দর্যটুকু দেখলাম, বারবার আবেগে আপ্লুত হলাম। এখনও প্রতিটি খেজুর গাছ মনে হচ্ছে আমার নবীজির এক প্রেমের নিদর্শন নিয়ে দাঁড়িয়ে আছে। কতই না ভালোবেসেছে সেই মদিনার মানুষগুলো আমার নবীজিকে। আমি যতই মদিনাতে যতই তার সৌন্দর্যটুকু উপভোগ করেছি, বারবার মনে হচ্ছে যে মদিনার প্রতিটি মাটির কণা আমার নবীজিকে ভালোবেসেছে। তাই তো বারবার হাত তুলে শুধু আল্লাহর কাছে বলেছি, প্রভু গো, তুমি মদিনাবাসীকে আরও বাড়িয়ে দাও, আরও বাড়িয়ে দাও, মদিনাবাসীকে তুমি অনেক ভালো রেখো, তাদেরকে সব কিছুতে তুমি বরকত দান করো। কারণ মদিনাবাসী আমার নবীজিকে অনেক ভালোবেসেছে, অনেক ভালোবেসেছে। নবীজি নবীজিকে তারা এত ভালোবেসেছে, আমার কাছে মনে হয়েছে এখনও সেই মদিনার প্রতিটি বালুকণা, প্রতিটি গাছ, প্রতিটি খেজুর গাছ, প্রতিটি প্রাকৃতিক সৌন্দর্য সব কিছু এখনও মনে হয় নবীজির প্রতি এক অপরন্ত প্রেমের নিদর্শন নিয়ে এখনও দাঁড়িয়ে আছে। তাই তো আমার আল্লাহ বলেই দিয়েছেন যে আসলে তোমরা যদি আমাকে পেতে চাও, খুব সহজে যদি প্রভুকে তোমরা পেতে চাও, তাহলে তোমাদের জন্য আমি একটু সহজ পথ বাতিয়ে দিই। সহজ পথ সেটি সেটি হলো তোমরা আমার নবীজিকে ভালোবাসো, আমার নবীজির পথটুকু অনুসরণ করো। যদি তোমরা আমার নবীজিকে ভালোবাসতে পারো, অন্তর দিয়ে ভালোবাসতে পারো, তাহলে তোমরা আমাকে খুব সহজে পেয়ে যাবে। আবার নবীজি তাই তো একই কথা বলে দিয়েছেন যে তোমরা যদি তোমাদের সব কিছুর ঊর্ধ্বে, তোমাদের পুত্র, তোমাদের কন্যা, তোমাদের স্ত্রী, তোমাদের সব কিছুর ঊর্ধ্বে তোমরা যদি আমাকে ভালোবাসতে পারো, তাহলে তোমরা আমাকে পেয়ে যাবে। আর আমাকে তোমরা যখনই পেয়ে যাবে, তখন তোমরা প্রভুকেও পেয়ে যাবে। মদিনাতে গিয়ে মদিনার যখনই পাটুকু রাখলাম, সাথে সাথেই মনে হয়েছে যে মদিনার একেবারে যে বাতাসটুকু রয়েছে, প্রতিটি বাতাসের কণা থেকে শুরু করে যেই খেজুর গাছের যে খেজুর গাছ থেকে শুরু করে সেখানকার প্রতিটি প্রতিটি কণা আমার কাছে মনে হয়েছে যে তারা নবীজির প্রতি এক অপরন্ত ভালোবাসা তারা ব্যক্ত করেছিল, এখনও করে যাচ্ছে, আগামীতেও তারা করে যাবে। আমরা মানুষ হয়ে আমরা কি করছি?
আমরা কি এখনও নবীজির প্রতি সেই ভালোবাসাটুকু সৃষ্টি করতে পেরেছি? তাই তো বারবার আকাশের পানে তাকিয়ে রই আর বারবার প্রভুকে বলি, প্রভু গো, প্রতিটি মানুষের মধ্যে তুমি সেই বরকতটুকু দাও, তুমি আমার নবীজির প্রতি ভালোবাসাটুকু সৃষ্টি করে দাও, তাহলেই তো তোমাকে প্রতিটি মানুষ প্রতিটি মানুষ খুব সহজে পেয়ে যাবে। এই বুঝটুকু প্রতিটি মানুষকে দাও। আজ আমরা ইবাদত করছি কিন্তু স্বাদ পাচ্ছি না। প্রভু গো, তুমি আমাদের প্রতিটি ইবাদতের মধ্যে স্বাদটুকু দিয়ে দাও, আমরা যাতে নবীজির প্রেমে সিক্ত হয়ে, তোমার প্রেমে সিক্ত হয়ে, পূর্ণাঙ্গ ইমানদার হয়ে আমরা আমাদের প্রতিটি ইবাদতের মধ্যে আমরা এক অফুরন্ত স্বাদ ভোগ করি। প্রভু গো, তুমি তো এক শান্তির তুমি তো এক শান্তির ইসলাম আমাদেরকে দিয়েছ, আমরা যাতে তোমার শান্তির ইসলামটুকু ভোগ করতে পারি। আমিন। আসসালামু আলাইকুম।